হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব রাধা অষ্টমী। রাধা অষ্টমী সম্পর্কে আপনার যা জানা দরকার। রাধা অষ্টমী হিন্দু পুরাণে একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং দেবী লক্ষ্মীর পুনর্জন্ম বলে বিশ্বাস করা হয় এমন রাধার আবির্ভাব দিবসকে স্মরণ করে আবেগ ও উৎসাহের সাথে পালিত হয়। হিন্দু পুরাণে তিনি একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। তাই যদি আপনি আরও জানতে আগ্রহী হন, তাহলে রাধা অষ্টমী সম্পর্কে এ ভিডিওটি শুনুন। রাধা অষ্টমী কি? রাধা অষ্টমী, যা রাধা জয়ন্তী নামেও পরিচিত, হল দেবী লক্ষ্মীর পুনর্জন্ম রাধার জন্মবার্ষিকী। এই শুভ দিনটি ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়ে। এই দিনটি ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে নিঃস্বার্থ এবং বিখ্যাত প্রেমের বন্ধনকে সম্মান করে, যা মানুষ এবং ঈশ্বরের মধ্যে একটি অনন্য সম্পর্ক। এই শুভ দিনে সারা দেশের মন্দিরগুলিতে বিশেষ পূজা এবং প্রার্থনার আয়োজন করা হয়। বৃন্দাবন, মথুরা এবং রাধার জন্মস্থান বারসানায় এই উৎসব বিশেষভাবে জাঁকজমকপূর্ণ এবং জাঁকজমকের সাথে পালিত হয় এবং মন্দিরগুলিতে যেখানে ভক্তরা পরম ভক্তির সাথে দেবী রাধা এবং কৃষ্ণের পূজা করেন। ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে পবিত্র সম্পর্ক বোঝার জন্য প্রথম এবং প্রধান কাজ হল মন থেকে পাপ এবং অশুচিতা দূর করা।
একবার আমাদের মন থেকে এগুলি সরানো হলে আমরা রাসলীলার আসল অর্থ দেখতে এবং বুঝতে সক্ষম হব। ব্যক্তি আত্মা বুঝতে পারে যে এটি সর্বজনীন আত্মার অংশ, যা একটি ধারাবাহিকতা। রাধা কৃষ্ণের সাথে বিদ্যমান, তাকে ছাড়া নয়। তিনি স্বতন্ত্র আত্মা এবং কৃষ্ণকে সর্বজনীন আত্মার প্রতিনিধিত্ব করেন। নিম্ন স্তরে আমরা বলি স্বতন্ত্র আত্মা সর্বজনীন আত্মার সাথে মিশে যায়। রাধা অষ্টমী কেন পালিত হয়? রাধা অষ্টমী রাধারানীর জন্মবার্ষিকীকে চিহ্নিত করে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু যখন কৃষ্ণ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, তখন দেবী লক্ষ্মী রাধারানী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। আমরা সকলেই জানি যে রাধা হলেন ভগবান কৃষ্ণের প্রেমিক এবং হিন্দু পুরাণে একটি উচ্চ মর্যাদা এবং মহান তাৎপর্য রয়েছে। রাধার জন্ম হিন্দু ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ধারণ করে এবং ভারতবর্ষের বেশিরভাগ উৎসবের মতো রাধা অষ্টমীও একটি পূজা বা প্রার্থনা অধিবেশন এবং একটি উপবাস দ্বারা চিহ্নিত করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে রাধা অষ্টমীর পবিত্র ও শুভ প্রাক্কালে অষ্টমী তিথিতে ভদ্রপদ মাসে পালিত হয়। এটি ভগবান কৃষ্ণের জন্মবার্ষিকীর পনেরো দিন পরে পড়ে।
রাধা অষ্টমীর গুরুত্ব কী? শাস্ত্র অনুসারে রাধা এবং ভগবান কৃষ্ণের মধ্যে প্রেমকে সবচেয়ে বিশুদ্ধ প্রেম হিসেবে বিবেচনা করা হয়, যা এমনকি দুই ব্যক্তির মধ্যেও ছিল।
তারা এক আত্মা হিসেবে বিবেচিত হয় এবং তাই রাধারানীতে ভগবান কৃষ্ণ একত্রিত হয়। রাধারানীকে সমগ্র মহাবিশ্বের মা হিসেবে বিবেচনা করা হয় এবং শ্রী রাধা অষ্টমীর এই শুভদিনে ভক্তরা তার কাছে প্রার্থনা করেন যেন তারা তাদের কৃষ্ণ ভক্তি, ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি আশীর্বাদ করেন। রাধা অষ্টমীর উপবাস এবং রাধাকৃষ্ণের উপাসনা একজন ব্যক্তিকে তার সমস্ত পাপ থেকে মুক্ত হতে সাহায্য করতে পারে। রাধা অষ্টমী একটি প্রধান দিন এবং এটি বিশ্বাস করা হয় যে যারা এই দিনে রোজা রাখে তারা জীবনে সুখ এবং সমৃদ্ধিতে ধন্য হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা গায়ত্রী মন্ত্র বা রাধা অষ্টমী মন্ত্র এবং আরতি পূর্ণ ভক্তি সমস্ত বাধা অতিক্রম করতে এবং পরিত্রাণ অর্জনে সহায়তা করতে পারে। সংক্ষেপে, এই শুভদিনে একটি উপবাস পালন করা অত্যন্ত পুরস্কৃত। আপনাকে একটি সমৃদ্ধ জীবন দিয়ে আশীর্বাদ করা, আপনাকে আপনার সমস্যাগুলি থেকে মুক্ত করা, সম্পদ এবং বস্তুগত আকাঙ্ক্ষা অর্জনে সহায়তা করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে অর্জন করতে সহায়তা করে।
রাধা অষ্টমীর পূজা বিধি কি? রাধা জয়ন্তীর দিনে ভক্তরা পরিচ্ছন্ন হৃদয় ও সম্পূর্ণ ভক্তি নিয়ে উপবাস রাখেন। রাধার মূর্তি পরিষ্কার করে পঞ্চামৃত দিয়ে গোসল করানো হয় এবং সে শোভা পায়। আপনি হয় একটি সোনার মূর্তি বা অন্য কোনো ধাতু স্থাপন করতে পারেন এবং মধ্যাহ্নে সম্পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে পূজা করতে পারেন। আরতি করার পর ধূপকাঠি ও প্রদীপ দিয়ে ভোগ বা প্রসাদ শেষে দেওয়া হয়। এই দিনে ভক্তরা মূর্তিতে ধূপ, ফুল, ধূপকাঠি, অক্ষত, কুমকুম, রলি এবং শৃঙ্গার জিনিসপত্রও নিবেদন করে। অনেক গ্রন্থে শ্রী রাধা অষ্টমীর দিনে রাধা ও কৃষ্ণের একসাথে পূজা করা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মধ্যাহ্নকালে বা দুপুরের সময় মানুষ দেবী রাধার পূজা করে এবং রাধা অষ্টমী মন্ত্র জপ করে। মানুষ মন্দিরে প্রার্থনা ও জপের জন্যেও একত্রিত হয়। প্রসাদ সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হয়, কারণ এটি দেবতার আশীর্বাদপ্রাপ্ত ও পবিত্র বলে বিবেচিত হয়। রাধা অষ্টমী ব্রত কিভাবে করবেন? শ্রী রাধা অষ্টমীর পরম তিথিতে ভক্তরা ব্রত পালনের বিভিন্ন পদ্ধতি রয়েছে। তবে রাধা অষ্টমী ব্রতবিধির প্রচলিত এবং বহুল ব্যবহৃত পদ্ধতি হল প্রথমে সকালের স্নান করা, এরপর মণ্ডপের নিচে একটি মণ্ডল তৈরি করে মাঝখানে মাটি স্থাপন করে রাধার মূর্তি স্থাপন করা হয়। দেবী রাধার মূর্তিকে স্নান করানো হয় এবং পবিত্র জল বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়। রাধার মূর্তিকে নতুন পোশাক, অলঙ্কার ও ফুল দিয়ে সজ্জিত করা হয়। ষড়োপচার এবং রাধা গায়ত্রী মন্ত্র পাঠ করুন। পূজা এবং প্রার্থনা করার পরে কেউ উপবাস সম্পূর্ণ করতে বা ভাঙতে পারেন। আপনি ব্রাহ্মণদের খাদ্যদানও করতে পারেন। নারদ পুরাণ অনুসারে এই দিনে উপবাস করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। রাধা অষ্টমী মন্ত্র কি?
ওম বৃষভানুজয়ে বিদমহে কৃষ্ণপ্রিয়ায়ে ধীমহি তন্নো রাধা প্রচোদয়াৎ। রাধা অষ্টমীর আরতি।
আরতি শ্রী বৃষভানু সুতাকি, মঞ্জুমূর্তি মোহন মমতাকি, ত্রিবিধ তাপ যুত সংস্কৃতি নাশিনী, বিমল বিবেক বিরাগ বিকাশিনী, পবন প্রভু পদপ্রীতি প্রকাশিনী, সুন্দরতম ছাভি সুন্দরতা কি। মুনি মানস মোহন মোহন মোহনী, মধুর মনোহর মূরতি সোহানী, আবিরাল প্রেম অমিয় রাস দোহানি, প্রিয় এত সাধা সখী ললিতা কি। সন্ত সেবা শত মুনিজন কি, আও আও অমিত দিব্য গুণ গুণ কি, অক্ষিণী কৃষ্ণতন মানকি, অতি অমূল্য সম্পতি সমতা কি। কৃষ্ণাত্মিকা কৃষ্ণ সহচারিণী, চিন্ময় বৃন্দা বিপিন বিহারিণী, জগজ্জননী জগদুঃখ নিবারিণী, আদি অনাদি স্বয় বিভূতা কি।
শ্রী রাধা অষ্টমী ব্রতকথা। বৃষভানু গোপা এবং কীর্তির গর্ভে রাধার জন্ম। পদ্মপুরাণে রাধাকে রাজা বৃষভানু গোপের কন্যা হিসাবে বর্ণনা করা হয়েছে। বিশ্বাস করা হয় যে রাজা যখন ভৌমিযজ্ঞ পরিষ্কার করছিলেন, তখন তিনি ভূমিরূপে রাধাকে আশীর্বাদ করেছিলেন, যাকে আমরা হিন্দিতে ধারতি বলি। তিনি তাকে তার কন্যা হিসাবে গ্রহণ করেছিলেন এবং প্রেম ও করুণার সাথে নিয়ে এসেছিলেন। আরেকটি কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু তার পরিবারের অন্যান্য সদস্যদের কৃষ্ণ অবতারে জন্ম নেওয়ার সময় পৃথিবীতে অবতার হতে বলেছিলেন, তখন বিষ্ণুর স্ত্রী লক্ষ্মীজি রাধারূপে পৃথিবীতে এসেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে রাধা ছিলেন শ্রীকৃষ্ণের বান্ধবী, কিন্তু তিনি রাপান বা রায়ান নামে এক ব্যক্তির সাথে বিবাহিত ছিলেন। কথিত আছে যে রাধাজি তার জন্মের সময়ে শ্রীকৃষ্ণের প্রেমিকা হওয়ার জন্য প্রাপ্তবয়স্ক হয়েছিলেন। অনেকের মতে রাধার দাদু নারায়ণ রাধাকে বৃষভানু গোপের সাথে বিয়ে দিতে অস্বীকার করেছিলেন, কারণ বৃষভানু গোপ ছিলেন একজন অনুকাশ জাতি।
দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমীর তারিখ ও সময় বুধবার একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। রাধা অষ্টমী জন্মাষ্টমীর পনেরো দিন পরে ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী। ভক্তরা এই শুভ দিনে উপবাস পালন করেন এবং রাধাকৃষ্ণের পূজা করেন। রাধা অষ্টমী মন্দিরে উদযাপন। মন্দিরগুলিতে রাধা অষ্টমী জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। এই তাৎপর্যপূর্ণ উপলক্ষে শ্রী রাধাকৃষ্ণচন্দ্রের মূর্তিগুলিকে একটি নতুন পোশাক পরানো হয়। বেদিটি রঙিন ফুল দিয়ে সজ্জিত করা হয়, যা তাদের চারপাশের সকলের মধ্যে তাদের সুগন্ধ, উজ্জ্বলতা এবং ইতিবাচকতা ছড়িয়ে দেয়। তদুপরি সন্ধ্যায় ভগবান কৃষ্ণ এবং রাধার মূর্তিগুলি একটি বড় অভিষেক গ্রহণ করে। ভক্তরা আনন্দে গান গায় এবং তাদের প্রেমের গান গেয়ে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেন।
প্রতিমাগুলিকে দুধ, ঘি, মধু এবং গুড়ের জল দিয়ে স্নান করানো হয়। তারপরে তরমুজের রস, আপেল, আনারস এবং আরও অন্যান্য ফলের রস দেওয়া হয়। আরতি করা হয়, যেখানে শত শত ভক্ত রাধা অষ্টমী মন্ত্রগান এবং দেবতাদের প্রতি তাদের ভক্তিতে মগ্ন হন। আরতির পরে ভগবান কৃষ্ণ এবং রাধার মূর্তিগুলিকে একশো আটটি কলসের বিশুদ্ধ জল দিয়ে পবিত্র ও পবিত্র করা হয়। তারপরে বিভিন্ন ধরনের ফুল বর্ষণ করা হয়। প্রার্থনা সম্পন্ন হবার পরে প্রধান রাধা এবং কৃষ্ণের দেবতাদের ছাপ্পান্ন ভোগ, অর্থাৎ ছাপ্পান্ন ধরনের খাবার নিবেদন করেন। ছাপ্পান্ন ভোগ হল ভগবানের উদ্দেশ্যে একটি নৈবেদ্য, যেখানে লোকেরা ছাপ্পান্নটি খাদ্য সামগ্রীর একটি তালিকা তৈরি করেন। রাধাকৃষ্ণের ভক্তরা সুস্থ এবং সুখী জীবনের জন্য তাদের আশীর্বাদ কামনা করে একটি বিশাল আরতির মাধ্যমে উদযাপন শেষ হয়। হরে কৃষ্ণ, হরিবল। যদিও ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিত বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।